কুড়িগ্রামের রৌমারী সদর ইউনিয়নের কাঁঠালবাড়ি ফেডারেশন অফিসে বাল্যবিবাহের হার কমিয়ে আনার লক্ষ্যে এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি বিকেলের দিকে চাইল্ড not bride CNB প্রকল্পের আওতায় রৌমারী যুব সমাজ কল্যাণ সংগঠনের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। মেয়ে শিশুরা স্কুলে যাবে, সুন্দর আগামীর স্বপ্ন গড়বে, এই লক্ষ্যকে সামনে রেখে Norwegian broadcasting centre NRK, Telethon এবং প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ এর আর্থিক ও কারিগরি সহায়তায় আরডিআরএস বাংলাদেশ প্রকল্পটি বাস্তবায়ন করছে। এই কার্যক্রমের আওতায় বাল্যবিবাহের ক্ষতিকর দিক এবং বাল্যবিবাহ নিরোধ আইন ২০১৭ সম্পর্কে স্থানীয় জনগণের মাঝে সচেতনতা বাড়াতে অবহিতকরণ সভা ও গণনাটকের আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন সিএনবি প্রকল্পের আরডিআরএস রৌমারীর field facilitator Shahinur Islam, Rowmari federation সভাপতি রোকেয়া বেগম, উপজেলা যুব প্ল্যাটফর্মের সভাপতি মোস্তাফিজুর রহমান বিপ্লব, রৌমারী যুব সমাজ কল্যাণ সংগঠনের সভাপতি মহিউদ্দিন মুকুল ও সাধারণ সম্পাদক মেহেদী হাসান। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ এলাকার অনেকেই উপস্থিত ছিলেন। প্রায় ঘণ্টাব্যাপী সচেতনমূলক গণনাটকের মাধ্যমে বাল্যবিবাহের কুফল ও প্রতিরোধের উপায় সম্পর্কে গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করা হয়। আয়োজকরা মনে করেন, এ ধরনের উদ্যোগ বাল্যবিবাহ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ সমাজ গড়তে সহায়ক হবে। মুক্তাঞ্চল টিভির ডেস্ক রিপোর্ট।
আসলে এই প্রজেক্টের মূল উদ্দেশ্য হলো আমরা বাল্যবিবাহ প্রতিরোধ করব, বাল্যবিবাহ কমিয়ে আনবো। আমাদের এই আলোচনা করার মাধ্যমে দেখা যায় আমাদের অনেকে সচেতনমূলক সৃষ্টি হবে, আমরা অনেকে অনেক কিছু জানতে পারবো। এরকম মাসে মাসিক আবার দেখা যায় সাপ্তাহিক মিটিং করলে আমাদের সচেতনমূলক বৃদ্ধি পাবে, আমাদের দুর্বলতা ঘাটতি দেখা যাবে কি কি দুর্বলতা আছে আমাদের মাঝে, সেই সব ঘাটতি আমরা তুলে ধরতে পারবো। আসলে এটা আমাদের প্রথম প্রজেক্টের, যার কারণে আমরা স্বল্প আয়োজন করেছি। আর এই স্বল্প আয়োজনের মাধ্যমে আমরা পরিচিত লাভ করতে চাই যে রৌমারী যুব সমাজ কল্যাণ নামে একটা সংগঠন রয়েছে।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত মধ্যে শেষ করছি।
প্রশাসনিক কর্মকর্তা হিসেবে কারা থাকবেন, কারা এই আইনটা মাঠ পর্যায়ে প্রয়োগ করবেন, এই বিষয়ে লিফলেট আমরা ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়া শুরু করেছি। এতে করে এই জনগণের মাধ্যমে জনগণের মধ্যে এক ধরনের সচেতনতা সৃষ্টি হবে, অ্যাওয়ারনেস সৃষ্টি হবে। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে এক সময় যেমন অহরহ বাল্যবিয়ে ঘটতো, এখন কিন্তু প্রকাশ্যে আর ওইরকম বাল্যবিয়ে হয় না। কোনো একদিন আমাদের মাঝে আসবে যে সংগঠনগুলোর এই এহেন কাজের মধ্য দিয়ে, ছোট ছোট এই প্রোগ্রামগুলোর মধ্য দিয়ে আমাদের এই সমাজে বাল্য বিবাহ নামক কুফল, এই মারাত্মক ব্যাধি একদিন চিরতরে বিলীন হবে বলে আমার বিশ্বাস। তো ধন্যবাদ।